Hello guys, welcome to my new vlog. দিনটা ছিল হচ্ছে মানসীর বিয়ের দিন। বিয়ের আগে হচ্ছে ওর আইবুড়ো ভাত, ওর মেহেন্দি সব কিছু হয়ে গেছিলো, যেগুলোর ভিডিওস আমি শর্টসে শেয়ার করেছি, লং ভিডিও দেওয়া হয়নি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বর চলে এসছে, বিয়ে স্টার্ট হয়ে গেছে। তো বিয়ের যা যা রিচুয়ালস হয়, বরণ, তারপর শুভ দৃষ্টি, তারপর মালা বদল, সিঁদুর দান, তো পরপর পরপর আমি এখানে যা যা ক্লিপস নিয়েছি আমি এখানে শেয়ার করেছি, তো তোমরা দেখতে থাকো। এখানে বর বউকে নিয়ে যা যা রিচুয়ালস থাকে সেগুলো সব স্টার্ট হয়ে গেছিলো। তো এখানে পুরোহিত মশাই বরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে কীভাবে সিঁদুরটা পরাতে হবে। তো এখানে আমি আর আমার বন্ধুরা একটু নিচে চলে গেছিলাম হল থেকে। এখানে আমরা সবাই ডান্স প্র্যাকটিস করছিলাম। আমরা সবাই বলতে আমি আর সোমা, আর দেবযানী হচ্ছে আমাদের ভিডিও নিচ্ছিল। এখানে রিলস বানানোর জন্য আমরা ডান্স প্র্যাকটিস করছিলাম, যেটা আমরা শেষ পর্যন্ত রিলসটা বানিয়ে উঠতে পারিনি। যেটা হয় সবাই মিলে থাকলে হাসাহাসি করতে করতে, সেটা আর হয়ে ওঠেনি, প্র্যাকটিস অবধিই সমাপ্ত। তো এই করতে করতে এখানে আমরা কিছুটা টাইম নষ্ট করেছি। তারপর আমরা আবার ওপরে চলে গেছিলাম, কারণ সিঁদুরদান বাকি ছিল।
তো এখানে ওদের সিঁদুরদান হচ্ছে, যেটা ছিল হচ্ছে বিয়ের মেন পার্ট। তো লজ্জাবস্ত্র তোলার পর দেখো মুখটা কত সুন্দর লাগছে। ও এমনিই খুব সুন্দর দেখতে, আর সিঁদুর পরে তো আরও ঠাকুরের মতো দেখতে লাগছিল ওকে। তো এরপর আর তেমন কিছুই ছিল না, খই ফেলার যে রিচুয়ালসটা থাকে সেটাই হচ্ছিল। তো এখানে বিয়ের সমস্ত রিচুয়ালস হয়ে যাওয়ার পর আমরা রুফটপে চলে গেছিলাম, ওখানেই খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। আর ভিউটা দেখো কত সুন্দর, একদম রোডের ধারে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা চলে গেছিলাম বাসর ঘরে। এখানে আমরা সবাই নাচ গান করছিলাম, খুব মজা করেছি। তো এখানে আমি ডান্স করার পর খুব হাঁপিয়ে গিয়ে শুয়ে পড়েছিলাম। যথারীতি বেশিক্ষণ শুইনি, আবার উঠে ডান্স করতে স্টার্ট করে দিয়েছিলাম। তো এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। Thank you.